আপনি কি এমন কোনো জায়গা সম্পর্কে জানেন যেখানকার মানুষ নোংরা ড্রেনের উপর বসবাস করে? এমন একটি জায়গা আছে যেখানে পৌঁছাতে হলে আপনাকে যেতে হবে সহ্য সীমার চূড়ান্ত পর্যায়ে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এমনই কিছু অদ্ভুত জায়গার কথা। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে তুষারপাত হয়, কিন্তু কানাডার একটি এলাকায় এত ঠান্ডা যে বাড়িগুলো আইসক্রিমের মতো জমে যায়। এই এলাকাটি দেখলে মনে হয় যেন কেউ পুরো এলাকা গভীর বরফ দিয়ে ঢেকে রেখেছে, সেজন্য এখানকার প্রতিটি বাড়ি বরফে জমে আছে। এখানে সারা বছরই তুষারপাত হয়, তবে শীতকালে তাপমাত্রা মাইনাসের অনেক নিচে নেমে আসে। শীতকালে মানুষের বেঁচে থাকা খুব কঠিন হয়ে পড়ে, তবুও মানুষ হাসে, সুখের জীবন কাটায়। চায়নাতে পাহাড়ের পাশে একটি গ্রাম আছে যা চায়না ক্লিফ ভিলেজ নামে পরিচিত। এখানকার অধিবাসীরা গত দুইশো বছর ধরে পাহাড়ের পাদদেশে বসবাস করে আসছে। এখানে ওঠার জন্য একটিমাত্র পথ রয়েছে যা স্টিলের সিঁড়ি দিয়ে তৈরি। দুই হাজার ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামে প্রতিদিন মানুষ সিঁড়ি বেয়ে ওঠানামা করে। দুই হাজার ষোলো সালের আগে এখানে মানুষ কাঠের সিঁড়ি ব্যবহার করত, কিন্তু এই বিপদ দেখে চীন সরকার এখানে ইস্পাতের সিঁড়ি তৈরি করে দিয়েছে। এখনও সড়কটি বিপদমুক্ত হয়নি। মিশরের রাজধানী কায়রোতে আবর্জনা ফেলার জন্য নির্ধারিত স্থানে একটি শহর গড়ে উঠেছে। দুই হাজার নয় সালে ময়লার ক্রমবর্ধমান সমস্যা মোকাবেলায় কায়রোর আবর্জনা এই শহরে আনা শুরু হয়, তাই একে আবর্জনার শহর বলা হয়। এই শহরে প্রায় ষাট হাজার মানুষের বসবাস। এই শহরের আনাচে কানাচে ময়লা আবর্জনা পড়ে আছে, কিন্তু তারপরও আবর্জনা ভরা এই শহরে মানুষ সুখে শান্তিতে বসবাস করছে। প্রাচীনকালে মানুষ গুহায় বা পাথরের বাড়িতে বাস করত, কিন্তু আজও এমন একটি জায়গা আছে যেখানে পাহাড়ের ভেতর মানুষ বাস করে। এই স্থানটি ইরানে অবস্থিত। আজও কাদুকোন গ্রামের লোকেরা পাহাড় খোদাই করে তাদের জন্য ঘর তৈরি করে। বাইরের বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। এই গ্রামের চারপাশে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, কিন্তু তারপরেও এখানে মানুষ বাস করে।